নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের বাগানের শখের গাছগুলো খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের আলোচনা এক ভীষণ প্রয়োজনীয় আলোচনা, যাতে করে আপনারা আপনাদের বাগানের গাছকে কি করে ভালো রাখতে পারবেন সেই নিয়েই আজকের আলোচনা। এনপিকে কি, npk দশ ছাব্বিশ ছাব্বিশ কি, npk দশ ছাব্বিশ ছাব্বিশ কেন ব্যবহার করবেন, npk দশ ছাব্বিশ ছাব্বিশ সার কি কাজে লাগে, কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ছাড়া ব্যবহার করতে হয় এবং সাবধানতা, এইসব নিয়েই আজকের আলোচনা। তো বন্ধুরা, বুঝতে পারছেন ভিডিওটা খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আসুন জেনে নেওয়া যাক এখন এনপিকেটা কি। এনপিকে কথা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, মানে উদ্ভিদের ম্যাক্রোনিউট্রিয়েন্টের মুখ্য যে খাদ্য সেটা হচ্ছে এনপিকে। এই এনপিকে উদ্ভিদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা সার। গাছ বেড়ে ওঠা, গাছের সবুজতা বৃদ্ধি করা, গাছের শেকড় বৃদ্ধি করা, গাছের শেকড় দৃঢ় করা এবং গাছে ফুল ফল আনা এবং ফুল ফলকে ঝরে যাওয়ার হাত থেকে মুক্ত করা এবং ফুল ফলের গুণগত মান বৃদ্ধি করা এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলাই হচ্ছে এনপিকে সারের মুখ্য কাজ। এবারে আসা যাক npk দশ ছাব্বিশ ছাব্বিশ সারের কাজ কি। এটা একটা জটিল সার যাতে ম্যাক্রোনিউট্রিয়েন্ট নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম মুখ্য পুষ্টি উপাদান হিসাবে কাজ করে। এতে ওয়ান is to one রেশিওতে ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে, যা এই এনপিকে সারের মধ্যে সর্বোচ্চ। npk দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা কি কাজে লাগে? এই সারটা সমস্ত রকম ফসল এবং মাটির ক্ষেত্রে উপযুক্ত একটা সার। এটা আখ, গম, ধান, ভুট্টা, আলু, সয়াবিন, চিনেবাদাম, কলা, সবজি, ডাল, আঙুর, বেদানা ইত্যাদির উপযুক্ত সার। এবারে আলোচনায় আসা যাক npk দশ ছাব্বিশ ছাব্বিশ সারটার সুবিধাটা কি। শেকড়ের বৃদ্ধি ও বিকাশের উন্নয়ন করা এবং উদ্ভিদের প্রাণশক্তি বৃদ্ধি করে, ফল ও সবজিতে শাখার সংখ্যা বৃদ্ধি করে, আখের চিনির পরিমাণ এবং আলুর স্টার্চের পরিমাণ উন্নত করে। যেহেতু এই সারটার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ তুলনামূলকভাবে কম,
কিন্তু ফসফরাস এবং পটাশিয়ামের মাত্রা অনেকটাই বেশি।
তাই এই সারটা ছোট চারা গাছে ব্যবহার না করাই ভালো। এই সারটা তখনই ব্যবহার করা হবে যখন গাছে ফুল আসবে আসবে করছে, মানে মোদ্দা কথা সবজি এবং ফুল ফল বৃদ্ধি করবার জন্যেই এই সারটা ব্যবহার করার প্রয়োজন। শাক জাতীয় গাছ এবং ইনডোর প্ল্যান্টে এই সারটা ব্যবহার না করাই ভালো, কেন ইনডোর প্ল্যান্ট বা শাকেতে ফুল ফল আসে না। তাই যদি ইনডোর প্ল্যান্ট বা শাকেতে ব্যবহার করতেই হয় তখন এর সাথে নাইট্রোজেনের পরিমাণটা একটু বাড়িয়ে নেওয়া দরকার, মানে ইউরিয়ার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। ব্যবহার, এই সারটা যখন ব্যবহার করা হবে তখন জমির ক্ষেত্রে কৃষক ভাইরা যখন ব্যবহার করবেন তখন একর প্রতি পঞ্চাশ কেজি থেকে একশো কেজি এই দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা জমিতে ছড়িয়ে দেওয়ার দরকার। আর ছাদ বাগানে যেসব বন্ধুরা কন্টেনার গার্ডেন করেন সেক্ষেত্রে আপনার টবের মাটিতে বা কন্টেনারেতে, টবের ধার ঘেঁষে বা কন্টেনারের ধার ঘেঁষে এই সারটাকে চার থেকে দশ গ্রাম অবধি ব্যবহার করা যেতে পারে গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী। আসুন দেখে নেওয়া যাক টবের মাটিতে কিভাবে এই সারটা ব্যবহার করা যায়। এই যে গাছটা দেখছেন, এই গাছটা খুব একটা বড় গাছ নয় এবং এর টবটাও ছয় ইঞ্চি টব। এই ছয় ইঞ্চি টবে যখন ব্যবহার করবেন তখন এই টবের চারধারে মাটিটাকে একটু কুচিয়ে নিতে হবে। আর ধরুন বিকালে এটা ব্যবহার করবেন, সকালবেলা মাটিতে হালকা জল দিয়ে ভিজিয়ে রাখবেন। শুকনো মাটিতে কোনো মতেই এটা ব্যবহার করা যাবে না। এরকম এটাকে খুঁচিয়ে নিয়ে এরকম চায়ের চামচের কোয়ার্টার চামচ বা আপনার চার থেকে ছ গ্রাম এই দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা নিয়ে এই টবে ধার ঘেঁষে আস্তে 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 এটাকে চারধারে রিং করে ছড়িয়ে দিতে হবে। দিয়ে মাটি চাপা দিয়ে এটাকে জল দিয়ে দিতে হবে। টবের ক্ষেত্রে এইভাবে ব্যবহার করা যায়। এটা ছয় ইঞ্চি টবের ক্ষেত্রে এই মাপ বললাম। এবার টব যদি বড় হয় বা গাছের আকার যত বড় হবে ধীরে ধীরে এটা বাড়বে, মানে চার গ্রামের জায়গায় ওটা পাঁচ থেকে ছ গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম অবধি যাবে। আর চামচের ক্ষেত্রে হাফ চামচ থেকে দু চামচ অবধি যাবে গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী। আর যখন জলে গুলে ব্যবহার করবেন সেক্ষেত্রে এক লিটার জল নেবেন, এক লিটার জলের সাথে আপনার হাফ চামচ, যেটা বলি যে হাফ চামচ এই দশ ছাব্বিশ ছাব্বিশ সারটাকে মিশিয়ে দেবেন।
এক লিটার জল দিয়ে এটাকে একদিন চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবেন।
তারপর এটা ব্যবহার করবেন। এবারে বলতে পারেন এটা কতটা পরিমাণ দেওয়া যেতে পারে।
ওই বললাম ছয় ইঞ্চি টব বা ছোট গাছ হলে পরে এটাকে একশো এম এল অব্দি দিতে পারেন। এইবারে সেই রেশিওতে গাছের মাপ যত বড় হবে, গাছ যত বয়স হবে,
টবের মাপ।
যত বড় হবে সেই অনুপাতে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, হাফ ড্রাম যখন হবে কন্টেনার তখন সেক্ষেত্রে পাঁচশো এম এল দিলেও চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে হয় ভিডিওটা আপনাদের কাজে লাগবে, তাহলে লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করবেন। আর এই ব্যাপারে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটায় পুশ করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও যখনই আমি আপডেট করব তখনই সববার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আগামী দিনগুলোতে আশা রাখি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনের কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।